debaratimukhapadhyay-র উপন্যাস লেজ। মিউজিয়ামের পাশের কমলালেবুর গাছটার আড়ালে চকোলেট এমনভাবে দাঁড়িয়েছিল যাতে কেউ ওকে দেখতে না পায়। ভয়ে ওর বুক ঢিপঢিপ করছিল। একটু আগেই চার্চের ঘণ্টা বাজল, সবাই যাচ্ছে ডাইনিং হলের দিকে, কিন্তু পেস্ট্রি কোথায়? ভয় পেল না তো? চকোলেট আর কিছুক্ষণ অপেক্ষা করবে, তারপরই দৌড় দেবে। ঠিক এক মাস কেটেছে, আজও চকোলেট দাঁড়িয়ে রয়েছে এখানে। না দাঁড়িয়ে কোনো উপায়ও ছিল না। চকোলেট নিজের পায়ে নিজেই কুড়ুল মেরে ফেলেছে। চকোলেটের পাশের বেডে থাকে দিল্লির ছেলে যুবরাজ শ্রীবাস্তব। তার বোনও এই স্কুলেই পড়ে কেজি 2-তে। রোজ লাঞ্চের সময় যুবরাজ আর তার বোন রাধিকা ডাইনিং হলে একসঙ্গে খায়। পেস্ট্রির সঙ্গে দেখা হওয়ার পরের দিন চকোলেট যুবরাজকে বলে ফেলেছিল, তোর বোনের সঙ্গে পেস্ট্রি বলে একটা মেয়ে পড়ে, তোর বোন ওকে চেনে কিনা জিজ্ঞেস করিস তো। পেস্ট্রি? আচ্ছা জিজ্ঞেস করবো ক্ষণ, কিন্তু তুই কি করে চিনলি? তখনই চকোলেট কথায় কথায় সেদিনের কথা বলে ফেলেছিল। ছি ছি চকোলেট, তুই সিনিয়র সেকশনের স্টুডেন্ট হয়ে কিন্ডারগার্টেনের বাচ্চার কাছে হেরে গেলি? রাম রাম। চকোলেট প্রতিবাদ করার চেষ্টা করেছিল, খুব যে আমায় বলছিস, তুই হলে পারতিস? যুবরাজ থমকে গিয়েও তুড়ি মেরে উড়িয়ে দিয়েছিল, অবশ্যই পারতাম। হ্যাঁ, ভয় অবশ্যই করতো, তাই বলে একটা পুঁচকে যদি যেতে পারে আমি পারবো না? যুবরাজ আরও বলেছিল, যত তাড়াতাড়ি সম্ভব তুই ওই পেস্ট্রির চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট কর চকোলেট, এটা আমাদের কটেজের প্রেস্টিজ ইস্যু। একবার কেউ জানতে পারলে তোকে সবাই বয়কট করবে। চকোলেটের চোখ ছলছল করে উঠেছিল। স্কুলে বয়কট, গ্রুপিজম খুব চলে। একেই ও মোটা বলে অনেকেই ওকে খেলতে নেয় না, ফ্যাট চকোলেট বলে হাসি ঠাট্টা করে। এটা জানাজানি হলে ওকে রীতিমতো বুলি করবে, হয়তো যুবরাজই সবাইকে বলে দেবে। বাধ্য হয়ে ও তককে তককে ছিল। কিন্ডারগার্টেনের দিকে গিয়ে ঘুরঘুর করত, যদি পেস্ট্রিকে দেখতে পায়। পায়নি। যুবরাজের বোন রাধিকা বলেছিল, পেস্ট্রি নাকি খুবই অদ্ভুত মেয়ে, সারাদিন বইয়ে মুখ গুঁজে বসে থাকে, বিকেলবেলা ক্যাম্পাসে ঘুরে বেড়ায়, কুয়াশা মাখা পাহাড়ের দিকে তাকিয়ে হাঁ করে কী সব ভাবে। ওকে নাকি সিনিয়র সেকশনের লাইব্রেরির অ্যাক্সেসও দেওয়া হয়েছে।
ওদের ক্যাম্পাসে লাইব্রেরি বিল্ডিং 4টে, তার 3 নম্বরটায় গিয়ে একদিন বিকেলে রিডিং রুমে পেস্ট্রিকে আবিষ্কার করল চকোলেট। মেয়েটা বুঁদ হয়ে বসে একটা বই পড়ছিল। চকোলেট সামনে গিয়ে বলল, I am accepting your challenge. Challenge? Pastry বইয়ের পাতা থেকে মুখ তুলেছিল। কিসের চ্যালেঞ্জ? চকোলেট বলেছিল, ওই যে রাত্রিবেলা জায়ান্ট ট্রির সামনে যেতে হবে, সেই চ্যালেঞ্জ। ওহ রিয়েলি? পেস্ট্রি হেসে ফেলেছিল, বলেছিল, ওকে, তাহলে আজ প্রেয়ারের পরে চলে এসো মিউজিয়ামের সামনে, কেমন? কিন্তু তুমি কি আসতে পারবে? চকোলেট ঢোক গিলেছিল। শুনেছি তোমাদের কটেজ আন্টিরা খুব স্ট্রিক্ট। ওসব নিয়ে ভাবতে হবে না, পেস্ট্রি ফিক করে হেসেছিল। ওই সময়ে আন্টিরা নার্সারিদের বেবিদের খাওয়ায়, আমি তো প্রায় দিনই বেরিয়ে পড়ি। একটা খচর মচর শব্দ। চকোলেট চমকে চেয়ে দেখল পেস্ট্রি। আজ বেশ ঠান্ডা, বিকেলবেলা এক পশলা বৃষ্টি হয়ে গেছে। চকোলেট আজ নিজে সোয়েটার পরে এসেছে, গলায় মাফলার, কিন্তু পেস্ট্রি শুধু একটা ফ্রক পরে দাঁড়িয়ে আছে। কি ভয় লাগছে? চকোলেটের গা জ্বলে গেল, মুখে বলল, ধুত, ভয়ের কি আছে? গুড। পেস্ট্রি হাঁটতে শুরু করলো। আসলে আমিও অনেক দিন ধরে ভাবছি যাব, জানো। মিস্ট্রি আমায় বলেছে এই সময় ওই জায়ান্ট ট্রির ফাঁক দিয়ে যে চাঁদটা দেখা যায় সেটা নাকি সুপার্ব। পাশের গ্রেভিয়ার্ডের ক্রসগুলোর ওপর সেই চাঁদের আলো পড়ে ঝলমল করে। না, অবশ্যই পেস্ট্রির মাথায় গন্ডগোল আছে। ভয়ে ওর হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, আর এই মেয়েটা নাকি কবরের ওপর চাঁদের আলো দেখতে চায়। মিউজিয়াম বেশ কিছুক্ষণ ডান দিকে ফেলে এসেছে ওরা। ও জানে আরও 100 পা মতো গেলে একটা খোলা জায়গা, সেই জায়গার ডান দিকে কবরখানা। 150 বছর ধরে এই স্কুলের যত প্রিন্সিপাল ছিলেন তাঁরা সবাই এখানে ঘুমিয়ে আছেন। চকোলেটের গা শিরশির করে উঠল। ও আজ কবজিতে ঘড়ি বেঁধে এসেছে, ঠিক রাত 8:30। আজ এখান থেকে বেঁচে ফিরতে পারবে তো? সেই প্রকাণ্ড জায়ান্ট ট্রি। পেস্ট্রি বলল, মাইন্ড ব্লোয়িং। মিস্ট্রি একটুও বাড়িয়ে বলেনি। আজ পূর্ণিমা, দেখতে পাচ্ছ কি সুন্দর দেখাচ্ছে কবরখানাটাকে।
চকোলেট ভয়ে ভয়ে তাকালো এবং না চাইতেই ওর মুখ দিয়ে বেরিয়ে এলো, বাহ! দূরে চাঁদের আলোয় ঝিকমিক করছে নীল পাহাড়। হালকা একটা শিরশির হাওয়া বইছে দক্ষিণ দিক থেকে। জ্যোৎস্নায় বড় সুন্দর দেখাচ্ছে কবরগুলোকে। আমার বাবা মাও এরকম কোনো কবরের নিচে শুয়ে আছে। তাই তো আমরা বলি রেস্ট ইন পিস। শান্তিতে যারা ঘুমোন তারা কি কখনো উপরে উঠে আসতে পারেন? হাওয়ায় এলোমেলো হয়ে যাওয়া চুলগুলোকে ঠিক করতে করতে বলল পেস্ট্রি। তোমার বাবা মা মারা গেছেন কবে? অনেক আগে, তখন নাকি আমি 3 মাসের। গাড়ি করে মার্কেট গিয়েছিল, অ্যাক্সিডেন্ট। তুমি এত সুন্দর জায়গায় আমায় নিয়ে এলে, আমি তোমায় দুঃখ দিলাম। চকোলেট মুগ্ধ হয়ে দেখছিল। এই প্রথম সে অনুভব করতে পারছিল জায়গাটার অসামান্য সৌন্দর্য রয়েছে। বলল, সরি। সরির কি আছে? আমার কি বাবা মাকে মনে আছে যে দুঃখ হবে? বলতে বলতে পেস্ট্রি চুপ করে গেল। চাপা স্বরে বলল, চুপ, একটা আওয়াজ শুনতে পাচ্ছ? কই না তো। চকোলেট অভিভূত হয়ে দূরের জ্যোৎস্নামাখা পাহাড়গুলো দেখছিল। হঠাৎ ওরও মনে হলো, হ্যাঁ, একটা শব্দ। মুহূর্তে ওর শিরদাঁড়া দিয়ে হিমস্রোত নেমে গেল। কেউ কথা বলছে। পেস্ট্রি জায়ান্ট ট্রির দিকে আঙুল তুলল। ওদিক থেকে আসছে, চলো দেখে আসি। না না, চকোলেট পেস্ট্রির হাত চেপে ধরল। তোমার কি ভয় ডর বলে কিছু নেই নাকি? ওদিকে কেউ যায় এই ঘুটঘুটে অন্ধকারে? এবার ফিরে যাই, চলো। পেস্ট্রি শুনতেই পেল না। পা টিপে এগিয়ে গেল জায়ান্ট ট্রির দিকে। চকোলেটকেও যেতে হলো। দানব গাছটা বিশাল বড় এলাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তার চারপাশে অনেকটা খোলা জায়গা। দৈনন্দিন রক্ষণাবেক্ষণের অভাবে চারপাশে আগাছা। পেস্ট্রি পাইন গাছের আড়ালে গিয়ে দাঁড়ালো। জায়ান্ট ট্রিটা স্পষ্ট দেখা যাচ্ছে। চকোলেটও বাধ্য হয়ে গেল। গিয়ে যা দেখল তাতে মনে হলো ওর হৃৎপিণ্ডটা এখনই বাইরে বেরিয়ে আসবে। যে কণ্ঠস্বর অস্পষ্ট শোনা যাচ্ছিল তা এখন পরিষ্কার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা। একটা লোক হাঁটু গেড়ে জায়ান্ট ট্রির সামনে বসে আছে আর সুর করে এই কথাগুলো বলে চলেছে।
লোকটা কি মন্ত্রোচ্চারণ করছে? মন্ত্রটা চেনা চেনা লাগছে চকোলেটের, কিন্তু মনে করতে পারছে না। ওই লোকটা কে বলতো? কি বকবক করছে? এই সময় একটা কাণ্ড হলো। জায়ান্ট্রির সামনে জল জমেছিল। কোথা থেকে একটা বেড়াল এসে সেখানে এক লাফ দিল। জল কাদা ছিটকে গিয়ে লাগলো পিছন ফিরে বসে থাকা লোকটার কোটে। বেড়ালটার চোখ দুটো জল জল করছিল। চাঁদের আলোয় ওরা স্পষ্ট দেখল বিড়ালটা দাঁত মুখ খিঁচিয়ে বলল, মিয়াও। চকোলেটের তো আগেই হাওয়া বেরিয়ে গেছিল, এবার পেস্ট্রিও ভয় পেয়ে গেছে। দুজনে পেছন ফিরে ছুটতে শুরু করলো। দৌড় গিয়ে থামল ডাইনিং হলের সামনে। দুজনেই জোরে জোরে হাঁপাচ্ছিল। ঘড়িতে 9:30। ওদের স্কুলে ডাইনিং হল একটাই। প্রকাণ্ড এই হলে একসঙ্গে খেতে পারে প্রায় 1000 জন, কিন্তু এখন এখানে খাচ্ছে মাত্র জনা 20। তাও তারা সব উঁচু ক্লাসের। তাদের কেউ কেউ ভ্রু কুঁচকে তাকালো এদিকে। চকোলেট চুপচাপ দুটো রুটি, চিকেন আর কিছু ফল প্লেটে নিয়ে এসে কোণের একটা টেবিলে বসল। পেস্ট্রি ডাল আর ভাত নিয়েছে। চামচে করে কিছুটা ডাল মুখে দিয়ে পেস্ট্রি বলল, বুঝতে পারলে চ্যান্টিং করা লোকটা কে? না। চকোলেট খেতে খেতে চাপা স্বরে বলল, এত রাতে কবরখানার পাশে গিয়ে কে মন্ত্রোচ্চারণ করতে পারে? ব্যাপারটা খুব ফিশি। পেস্ট্রি খুব একটা কথা বলল না। খাওয়া সেরে ওরা বেরিয়ে আসছে, এমন সময় ডাইনিংয়ের গেটে এসে যিনি দাঁড়ালেন তাকে দেখে প্রাণ উড়ে গেল। মিস্টার মন্টেরো জুতোর আওয়াজ তুলে এগিয়ে এলেন। ভ্রু কুঁচকে বললেন, এত রাতে তোমরা বাইরে কেন? চকোলেটের গলা শুকিয়ে গিয়েছিল। কি বলবে ও ভাবছে। পেস্ট্রি বলল, সরি স্যার, আসলে সন্ধেবেলায় ঘুমিয়ে পড়েছিলাম, আসার সময় এই সিনিয়র দাদাকে পেলাম, তাই একসঙ্গে ডিনার করে বেরোচ্ছি। মিস্টার মন্টেরো তীক্ষ্ণ চোখে চেয়ে রইলেন দুজনের দিকে। তার চোখ দুটো ঘুরতে লাগলো চকোলেট আর পেস্ট্রির মুখের ওপর। ঘুরতে ঘুরতে সে দুটো এসে স্থির হলো চকোলেটের ওপর। And you, what's your excuse? Chocolate দরদর করে ঘামছিল। পেস্ট্রি ফট করে বলল, চকোলেট দাদা, why are you getting embarrassed? কাল তো তোমার এক্সাম আছে, তাই তো পড়তে পড়তে দেরি হয়ে গেছে।
Yes sir, chocolate তুতলে বলল, কাল ক্লাস টেস্ট আছে তাই। হুম। মিস্টার মন্টেরোর কি মনে হলো আর ঘাঁটালেন না। জলদমন্দ্র স্বরে বললেন, কটেজে যাও, আর কোনোদিনও যেন এমন দেরি না হয়। Understand? Yes sir, good night sir. ওরা পড়িমড়ি করে এগিয়ে যাচ্ছিল রাস্তার দিকে। হঠাৎ চকোলেটের চোখে পড়ল আশ্চর্য জিনিস। মিস্টার মন্টেরোর হাঁটুর কাছটা প্যান্টে কাদা লেগে একেবারে খয়েরি হয়ে গেছে, দুটো হাঁটুতেই। কোটের পেছনেও বেশ বড় একটা জায়গায় কাদা ছিটে লাগা টাটকা দাগ।